বুকটা ভাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়, বুকটা ভাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। ওরে যত আছে মন্ত্রী মিনিস্টার গেছে তবে পলাইয়া, ওরে যত মন্ত্রী মিনিস্টারও গেছে তবে পলাইয়া, বুকটা ভাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়, বুকটা ভাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। আরে গরিবের রক্স, ওরে গরিবের রক্স চুইয়া খাইছো তোমরা ভাই, কত তবে দেখাইছো তো চলা কলা ভাই, গরিবেরই রক্ত তবে চুষা খাইছো ভাই, কত তবে ললা কলা দেখাইছো রে ভাই, ওরে কেমনে তবে ফলাইয়া গেছো তবে জঙ্গলে, বুকটা ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়। আরে কত তবে পাওর তবে দেখাইছো তোমরা, কত তবে পাওর তবে দেখাইছো তোমরা, এখন জঙ্গলে তো পলাইয়া কেমনে তবে যাও ফুটটা, বুকটা ফাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়, বুকটা ফাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। কথায় কথায় কইছো তোমরা খেলা হবে, কথায় কথায় বলছো খেলা হবে খেলা হবে, দেখ আল্লাহ কার খেলা দেখাই দিল। আল্লাহর মার শেষ রাইতে, আল্লাহর মার শেষ রাইতে আল্লাহ খালি কইছো খেলা হবে খেলা হবে খেলা হবে, কার খেলা কে দেখাই দিল? আমাদের মতন গরিবের রক্ত চুইয়া খাইয়া টাকা বস্তায় বস্তায় বানাইয়া টেরেঙ্গে টেরেঙ্গে বস্তা বানাইয়া এখন আল্লাহ তোমাকে ধরাই দিছে, বুকটা ভাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। আরে আল্লাহ তাল্লার খেলা তবে বুঝা বড় যায়, আল্লাহ তাল্লার খেলা তবে বুঝা বড় দায়। ওরে অসহায় লোকের তো কেমনে কত নির্যাতন, বুকটা ফাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়, বুকটা ফাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। আরে গরিবেরই রক্ত চুষা খাইয়া তবে ভাই লক্ষ লক্ষ কোটি টাকা বানাইছো তো ভাই, গরিবেরই রক্ত চুইয়া খাইয়া তবে ভাই, ওরে লক্ষ লক্ষ কোটি টাকা বানাইছো তো ভাই, ওরে আল্লাহ তবে দিছে তবে মাঝে তবে ঠাডা হালাইয়া, বুকটা জ্বলা যায়, আরে বুকটা ফাইরা যায়, বুকটা জ্বলা যায়, আরে বুকটা ফইরা যায়। জঙ্গলে তো পলাইয়া থাকো তোমরা ভাই, ওরে দাড়ি মোছো কাইটা দিয়া কেমনে তোমরা থাকো ভাই। আল্লাহ এইবার ধরা খাইছো তবে আল্লাহর কাছে, তাই আল্লাহ তবে করবো বিচার কঠিন তবে। আমার এই Video সবাই মিলা কইরা দিবেন ভাইরাল ভাই, বুকটা ফাইটা যায়, আরে বুকটা জ্বলা যায়। আরে এই কামালের মনের দুঃখ এখন খুইলা কই, এতদিন আছিলাম খুব চাপার ভিতরে। ওরে কেমনে তোমরা গেলা তবে দেখা তবে ফুটা যাও, বুকটা ফুটা যায়, আরে বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়।